নমস্কার, আমি মনীষা। চলুন শুরু করি আজকের একটি বিশেষ ঘটনা নিয়ে প্রতিবেদন। সরকার বলছে রাজ্যে 50,000-এরও বেশি শূন্যপদ রয়েছে, তাহলে আমরা চাকরি পাচ্ছি না কেন? এই প্রশ্ন নিয়েই আবারও রাজপথে নামলেন 2022 সালের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। প্রায় 3 বছর ধরে নিয়োগের আশায় অপেক্ষা করছেন তারা, কিন্তু সময় যত গড়িয়েছে হতাশা ও ক্ষোভ ততটাই বেড়েছে। বৃহস্পতিবার দুপুরে সেই ক্ষোভই বিস্ফোরিত হলো কলকাতার বুকে। রানী রাসমণি রোড থেকে শুরু করে ধর্মতলা হয়ে সরাসরি বিধানসভা চত্বর পর্যন্ত প্রতিধ্বনি হলো চাকরি প্রার্থীদের গর্জন। পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছে, লাঠিচার্জ হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে,
পুলিশের উদ্দেশ্যে বলছি, কারোর গায়ে হাত দেবেন না, কারোর গায়ে হাত দেবেন না।
কিন্তু কিছুতেই বিক্ষোভ দমন করা যায়নি। বরং রাজপথে শোনা গেল একের পর এক স্লোগান, আমাদের চাকরি চাই, টেট পাশ করেও বেকার কেন? চাকরি প্রার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ। তারা বলছেন, টেট পাশ করার পর ভেবেছিলেন শিক্ষকতার চাকরি তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে, কিন্তু এতদিন পরও নিয়োগ না হওয়ায় তাদের স্বপ্ন ভেঙে গিয়েছে। কেউ বলছেন, আমরা ভেবেছিলাম যোগ্যতা দিয়ে চাকরি পাবো, কিন্তু বুঝলাম এটা সবচেয়ে বড় ভুল ছিল। আবার কেউ চোখের জল ফেলতে ফেলতে প্রশ্ন করছেন, আমাদের দোষ কোথায়? সরকার যদি সত্যি শূন্য পদে নিয়োগে আন্তরিক হয়, তবে এতদিন কেন বসে আছে? বিক্ষোভ চলাকালীন অনেকেই বিধানসভা চত্বরে ঢোকার চেষ্টা করে, শুরু হয় ধস্তাধস্তি। অনেকে পুলিশের পায়ে পড়ে কাকতি মিনতি করেন, আমাদের চাকরি দিন। কেউ আবার রাস্তাতেই ভেঙে পড়েন কান্নায়। এই ছবি নিছক রাজনৈতিক প্রতিবাদ নয়, এটা বেকারত্বের যন্ত্রণা থেকে জন্ম নেওয়া আর্তি। চাকরি প্রার্থীরা বলছেন, সময়, শ্রম আর অর্থ সব নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারে। অভিযোগ, সরকারের একদিকে শূন্য পদের কথা বলা, অন্যদিকে বছরের পর বছর ধরে নিয়োগ না হওয়া, এটা সরাসরি প্রতারণা। বিক্ষোভকারীদের হুঁশিয়ারি স্পষ্ট, এবার আর ঘরে ফেরার প্রশ্ন নেই। যতদিন না নিয়োগ হচ্ছে ততদিন আন্দোলন চলবেই। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গেছে বিশাল পুলিশ বাহিনী। একাধিক চাকরি প্রার্থীকে আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। এই ঘটনার রাজনৈতিক প্রভাবও বড়, কারণ শিক্ষা ও চাকরির প্রশ্নে যখন সাধারণ মানুষ ক্ষুব্ধ, তখন রাস্তায় নামা টেট উত্তীর্ণদের আন্দোলন শাসক দল জন্য বাড়তি চাপ তৈরি করছে। বিশেষজ্ঞদের মতে, এই অস্থিরতা যদি চলতে থাকে তবে তা সরকারের ভাবমূর্তিতে সরাসরি আঘাত করবে। সব মিলিয়ে বলা যায়, এটি শুধু চাকরি প্রার্থীদের আন্দোলন নয়, এটি রাজ্যের শিক্ষা ও নিয়োগ প্রক্রিয়ার প্রতি সাধারণ মানুষের আস্থারও লড়াই। এখন দেখার বিষয়, সরকার কি পদক্ষেপ নেয়, সত্যি কি শূন্য পদে নিয়োগ হয়, নাকি এই বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি প্রতিবেদনের সাথে। আর আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এরকম প্রতিবেদন আমাদের চ্যানেলে সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, বেল আইকনটি চাপাতে ভুলবেন না।